টান টান উত্তেজনার মধ্য দিয়ে হলদিয়া আরবান কোঅপারেটিভ নির্বাচন সম্পন্ন হল। হলদিয়া আরবান কোঅপারেটিভ নির্বাচনের সবকটি আসন পেল শাসক দল তৃণমূল কংগ্রেস। মোট ছটি জোন, তেত্রিশ জন প্রার্থী। তবে প্রতিটি জোনে ভোটের লড়াই সেভাবে হয়নি। বেশিরভাগ জোনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। তবে হলদিয়ার দুর্গাচকে আটটি আসনে এবং চৈতন্যপুরে চারটি আসনে এবং মিলন মিলন এলাকায় একটি আসনে, অর্থাৎ মোট তেরোটি আসনে একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করে। তবে এখানেও তেরোটি আসনে জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। অর্থাৎ সর্বসাফল্যে ছটি জোনের তেত্রিশটি আসনেই জয়লাভ করল তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। সবকটি আসন পেল শাসক দল তৃণমূল কংগ্রেস। হলদিয়া আরবান কোঅপারেটিভ নির্বাচনে হলদিয়া বিধানসভায় তেরোটি আসনে ভোট প্রক্রিয়া হয়েছিল। রবিবার সকাল দশটা থেকে ভোট গ্রহণ হয়, বিকেল তিনটে পর্যন্ত ভোট গ্রহণ চলে। বিকেল পাঁচটার পর রেজাল্ট বের হয় এবং সেখানে তেরোটি আসনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করে। সবুজ আবির মেখে উচ্ছ্বাসিত তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক বৃন্দরা। তবে বোর্ড গঠনে ডাইরেক্টর কিংবা চেয়ারম্যান কি হবে তা নিয়ে এখনো কিন্তু ধন্দে রয়েছে।
আমরা হলদিয়া আরবান কোঅপারেটিভের নির্বাচনে আমাদের দুর্গাচকে যে ভোট সেন্টার ছিল এবং টাউনশিপের যে মিলন ওখানে যে ভোট সেন্টার, এখানে আট আট ষোলোটা সিট ছিল। আমরা টোটাল যে সমবায়ী যারা আছেন হলদি হলদিয়া আরবান কোঅপারেটিভের, তাদের বিপুল সংখ্যক মানুষের সমর্থন নিয়ে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা বিপুলভাবে রাম এবং বাম জোটকে পরাস্ত করে জয়যুক্ত হয়েছেন। আমাদের যেটা আমরা বারবার বলে আসছি যে সাধারণ বাংলার মানুষ, সাধারণ যারা বাংলার সমাজের যারা এগিয়ে থাকার মানুষ, তারা জননেত্রী মমতা ব্যানার্জির উপর নির্ভর করে এবং তৃণমূল কংগ্রেসের বিভিন্ন ক্ষেত্রে তাদের জয়যাত্রাকে অব্যাহত রেখেছেন। হয়তো বিরোধীরা ভাবছেন যে বিভিন্ন ক্ষেত্রে, কিছু কিছু ক্ষেত্রে আমরা এই পশ্চিম বাংলাকে অশান্ত করে তুলব এবং একটা নির্বাচিত সরকারকে যারা বরখাস্ত করতে চাইছে পেছনের দরজা দিয়ে, সেটা থেকে জনগণ যে মুখ সরিয়ে নিচ্ছে এটা বারবার প্রমাণিত হচ্ছে। সেখানে এই যে হলদিয়া আরবান কমিটির ভোটে আজকে বাম এবং রাম জোট শূন্য হয়ে গেছে।
আপনারা কটার মধ্যে কটা পেলেন?
আমাদের এই জোনে আট আট ষোলো এবং চৈতন্যপুরে যা আছে তো সব সিট আমরা জিতছি।
সবগুলো জিতেছে?
হ্যাঁ, সব seat.
Smart news Bangla.
Smart news Bangla.